পাসপোর্ট অফিসের তরফ থেকে একটি বিরাট বড় তোমাদের এখানে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে এই 2025-এ। 2025-এ তোমাদের যে পাসপোর্ট অফিসের তরফ থেকে যে নোটিফিকেশানটা বার হয়েছে, এখানে তোমাদের যে যে পোস্টে নিয়োগ করা হবে সেই পোস্টে তোমাদের এখানে বিরাট বড় একটি ভ্যাকান্সি বার হয়েছে। এছাড়া তোমরা এখানে কিভাবে আবেদন করবে বা কী কীভাবে তোমাদের এখানে আবেদন করতে হবে, এছাড়া তোমাদের এখানে কত স্যালারি দেওয়া হবে, সম্পূর্ণ তথ্য তোমাদের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ বলে দেবো। তোমরা যারা এই পাসপোর্ট অফিসের রিক্রুটমেন্টে যারা আবেদন করবে তাদের এখানে কত এজ লিমিটেড লাগবে, এছাড়া তোমাদের এখানে কত এডুকেশান কোয়ালিফিকেশান লাগবে, সম্পূর্ণ তথ্য তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, এই রকম নিত্য নতুন জব এই চ্যানেলের মাধ্যমে আনা হয়। তো তোমরা যারা এই পাসপোর্ট অফিসে তোমরা যারা আবেদন করবে 2025-এ, তাদের যে যে পোস্টে নিয়োগ করা হবে সেই পোস্টের নামগুলি হলো, তোমাদের এখানে অফিসার পদে নিয়োগ করা হবে, এছাড়া তোমাদের এখানে ম্যানেজার পদে নিয়োগ করা হবে, এছাড়া অ্যাসিস্ট্যান্ট পদে ও ড্রাইভার পদে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এই বিভিন্ন পদে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এই পাসপোর্ট অফিসে তোমরা যারা রিক্রুটমেন্ট করবে, যারা অ্যাপ্লাই করবে, তাদের তোমরা অল ইন্ডিয়া মেল ফিমেল হলে তোমরা এটিতে আবেদন করতে পারবে। এছাড়া তোমাদের এখানে আবেদন করতে গেলে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে এটি আবেদন করতে হবে। এখানে যে এজ লিমিটের কথা বলা হয়েছে সেই এজ লিমিটেড হলো 18 থেকে 48 বছর অবধি তোমাদের এখানে এজ লিমিটেডের কথা বলা হয়েছে। এছাড়া তোমরা যদি এসসি এসটি হয়ে থাকো তাহলে তোমরা এখানে 5 বছরে ছাড় পেয়ে থাকবে। এছাড়া তোমরা যদি ওবিসি বা জেনারেল হয়ে থাকো তাহলে তোমরা এখানে 3 বছরে ছাড় পেয়ে থাকবে। এছাড়া তোমাদের এখানে যে স্যালারি কথা বলা হয়েছে, স্যালারি হলো 35,000 টাকা থেকে 81,000 টাকা অবধি তোমাদের এখানে স্যালারি দেওয়া হবে। এছাড়া তোমরা যে সরকারের এক্সট্রা বেনিফিট তোমরা এখানে পেয়ে থাকবে। দেখো, এখানে আবেদন করতে গেলে তোমাদের মেন যে এডুকেশান কোয়ালিফিকেশান লাগবে সেগুলি হলো মিনিমাম তোমরা এখানে মাধ্যমিক পাস করলে এটিতে আবেদন করতে পারবে। এছাড়া তোমরা যদি উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েট পাস করে থাকো তাহলে তোমরা এটিতে আবেদন করতে পারবে। এখানে আবেদন করার জন্য তোমাদের যে অ্যাপ্লিকেশান ফিসের কথা বলা হয়েছে সেই অ্যাপ্লিকেশান ফিস তোমাদের এখানে দিতে হবে না। তোমরা যদি এসসি এসটি বা পিডব্লিউডি বা জেনারেল বা ওবিসি হয়ে থাকো তাহলে তোমাদের এখানে কোনো অ্যাপ্লিকেশান ফিস দিতে হবে না। এখানে আবেদন করার জন্য তোমাদের যে সিলেকশান প্রসেস হলো, এখানে ইন্টারভিউ ও ডকুমেন্ট ভেরিফিকেশানের মাধ্যমে তোমাদের এখানে সিলেকশান করা হবে। এখানে আবেদন করার জন্য তোমাদের কোনো এক্সাম দিতে হবে না, শুধু ইন্টারভিউ ও ডকুমেন্ট ভেরিফিকেশানের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এখানে তোমাদের যে যে ডকুমেন্টগুলি লাগবে সেই সেই ডকুমেন্টগুলো নিয়ে তোমরা এখানে আবেদন করে নেবে। এখানে তোমাদের যে যে ডকুমেন্টগুলি লাগবে সেই ডকুমেন্টগুলি হলো পাসপোর্ট সাইজে ফটো লাগবে মিনিমাম 15 পিস। এছাড়া তোমাদের এখানে সিগনেচার দিতে হবে ও আধার কার্ড সার্টিফিকেট দিতে হবে। এছাড়া তোমরা যে কোয়ালিফিকেশানে আবেদন করবে সেই কোয়ালিফিকেশান সার্টিফিকেট এখানে দিতে হবে। এছাড়া কাস্ট সার্টিফিকেট দিতে হবে ও এজ প্রুফ দিতে হবে। এই সব ডকুমেন্টগুলো নিয়ে তোমরা এখানে আবেদন করে নেবে। এই পাসপোর্ট অফিসে 2025-এ তোমাদের একটি বিরাট বড় রিক্রুটমেন্ট এখানে জারি করা হয়েছে। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখে তোমরা এখানে আবেদন করে নেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।